আকাশটা দেখে মনে হচ্ছে, আবহাওয়াটা দেখে একদমই মনে হচ্ছে যে পুজো এসে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে হচ্ছে শনিবার, ঘড়িতে পৌনে বারোটা মতন বাজতে চললো। তা রান্না বান্না শুরু করে দিয়েছি, দেখাচ্ছি আপনাদের কি করছি। এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন, মানে মনে হচ্ছে না সত্যিই মা আসছেন এইবার। আর একবার আপনার কাজটা দেখুন, এত সুন্দর। যাই হোক, রান্না বান্না শুরু করে দিয়েছি, আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো কি করছি না করছি। রান্না হয়ে গেছে, একটা বাজতে চললো। ওদিকে তাকালাম কেন, ওই যে ঘড়ি আছে তাই বললাম। তা কি কি রান্না করলাম সেটা দেখাবো। আচ্ছা, বিউলির ডাল খায় না, তাই কালকে মুসুর ডাল ছিল ফ্রিজে, ওকে গরম করছি। আর এই যে বিউলির ডাল করেছি, দেখাচ্ছি দেখাচ্ছি লুকটা দেখাচ্ছি। আদা মৌরি বাটা দিয়ে বিউলির ডাল, আলু পোস্তা, আলু পোস্তা আসলে আলু পোস্তা একটু তুলে দিয়েছি আপনার দাদাদের, দাদার খাবার বাড়ছি তাই। আর এই যে আমি এরকমভাবে রেখে দিয়েছি কেন গরম করতে সুবিধা হয় মাইক্রোওভেনে, বাটা মাছের ঝাল, ব্যাস আর কিছু করিনি এই আপাতত। আর ভাত তো আছে। এটা কি আছে, ও ছেলে এই চারাপোনা খায় না, তাই ওর রুই মাছে ভাজা আছে, ব্যাস আর কিছু নেই। এই হলো, ডালটা হয়ে গেছে, এবার ঢালবো, খেতে দেবো। কে ফোন করছে, যাই হোক পরে আসছি। ছেলের ঘরে এসি সার্ভিসিং করতে এসছে, তাই এক বোতল জল লাগবে, তাই জল নিতে এলাম। এই যে সার্ভিসিং হচ্ছে ছেলের ঘরের এসি। হ্যাঁ গো, এক মাস না দু মাস আগে একজন করে গেল তো গো।
করে গেছিল তাই তো?
না মনে হয় দু তিন মাস হয়ে গেছে মনে হয়।
আচ্ছা, হ্যাঁ, তিন মাস হয়ে গেছে না? অনেকে হয়তো জানে না যে কী করে কী করতে হয়।
মাত্র স্নান করে এলাম, এখন ঘড়িতে বাজে তিন, দু তিন মিনিট ফার্স্ট। এইমাত্র মিশো থেকে একটা জিনিস এসছে, নিশ্চয়ই পরে খুলে দেখাবো, ওই দরকারি জিনিস ঘরে। তাই এবার জামা কাপড় মেলবো, অনেক দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, ভাল লাগে না বাবা এত দেরি। তারপরে আবার পুজো আছে, আজকে তো জন্মাষ্টমী, অনেক বাড়িতেই পুজো হয়। আমি কোনো বাড়ি থেকে নেমন্তন্ন পাইনি। একটু প্রসাদ খেতে আমার খুব ভাল লাগে। যাই হোক, কী আর করবো, ভাগ্যে যদি না থাকে তো আমি হাজার বললেও তো কিছু হবে না। আমার যে কোনো পুজোরই প্রসাদ খেতে খুব ভাল লাগে। ওই বেশ নানা রকম ফলকুচি থাকে, যারা খিচুড়ি তরকারি বানায় সেটা একরকম, যারা লুচি হালুয়া পাই না কোথাও। আমার বাপের বাড়ি ওখানে মা অনেক জায়গা থেকে প্রসাদ পায়, কিন্তু আমি এই এই ফ্ল্যাটে এসেছি সাড়ে চার বছর হতে চললো, তাই এখানে তো নতুন। আর ফ্ল্যাটের অধিকাংশ মানুষই নন বেঙ্গলি, হিন্দিভাষী মানুষ থাকে। হ্যাঁ, তারা তাদের মধ্যেও আছে পুজো, কিন্তু অনেকে করে অনেকে করে না। যাই হোক, হয়তো বাড়িতে তারা অল্প করে করে, কাউকে দেয় না, বা আবার যারা ঘটা করে করে তাদের মোটামুটি সবাই পায় প্রসাদ। তা যাই হোক, আপনাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে বলবেন কমেন্ট করে। এবার জামা কাপড় মেলি, নিজেও একটু পুজো আছে, পুজো করে তারপর খাবো। তাও আজকে চারটে বেজে যাবে। বললাম যে অনলাইন থেকে যেটা এসছে, এই যে এরকম ধরনের ট্যাপ এসছে, মানে কলের মুখে লাগানোর জন্য খুব ভালো এই জিনিসগুলো, জানেন তো, খুব অল্প দাম। দুটো আছে, একটা আমি বড় করে আপনাদের দেখালাম আর এই একটা ছোট, মানে এটা বড় করা যাবে ঠিক এরকমই। আর যাতে খুলে না পড়ে যায় এই জিনিসটা দেয়া আছে, মানে কলের মুখে এইটা দিয়ে মানে আটকে দিলে মানে এটা আর পড়বে না খুলে। খুব ভালো, অল্প পয়সার মধ্যে। আমি আগের বারও একটা নিয়েছিলাম, মানে দুটো ছিল, প্রায় আমার হ্যাঁ দেড় দু বছর হয়ে গেল। একটা আমি আমার মাকে দিয়েছিলাম, আর একটা আমার কাছে, মানে আমি ওই রান্নাঘরে কলে লাগিয়েছিলাম, ওইটা দেখলাম খুলে গেছে, মানে ওটা আমার আমার জন্যেই, আমার ভুলবশতর জন্যই খুলে গেছে, নাহলে ওইটা অনেক দিন চলতো। তা ওই দুটো অনলাইনে খুবই কমের মধ্যে, কম টাকার মধ্যে তাই নিয়ে নিলাম। খুব ভালো, আপনারাও যদি মনে করেন এই জিনিসটা কিনে কলের মুখে লাগাতে পারেন, খুব ভালো জিনিসটা, জলটাও মানে চারিদিকে পড়ে না, খুব সুন্দর। তো এই যাই হোক, একটু বেরোচ্ছি আপনাদের দাদার সঙ্গেই, দেখি কিছু একটু কেনাকাটা আছে, কেনাকাটা করব। কেনাকাটা বলতে ছোটোখাটো, তারপরে চলে আসবো। আর যতখানি পারবো আপনাদেরকে শেয়ার করব। খুব গরম, আজকে একবারও বলিনি না, খুব গরম, যাই হোক প্রচণ্ড গরম। তো ঠিক আছে,
চিরজীবী ভবেন্নিত্য নিত্যমরোগিণत्र সঙ্গয়োহ তস্য তুষ্ট সদা কৌরে প্রতিদ্য সুখমহিলা।
বেশি।
সব মনে আছে বাবা। এই যে ফুচকা খেতে এসছি, অনেক দিনকার। এটা কিন্তু অবনন্দ বিদ্যাপীঠ হাই স্কুল। এটা ফল কিনতে এসছি, নারকোল কিনতে।
হ্যাঁ, গোপালের গোপালের ডেঙ্গু ছিল তো। গোপালের ডেঙ্গু ছিল না কাকু? গোপালের ডেঙ্গু ছিল না? আছে, ছিল, দাম বেশি বলছে। হ্যাঁ।
ভীষণ ভিড় বাজারে। এবার বাড়ি যাব। এই যে আমার ছেলের বন্ধুর মা, আমারও বন্ধু, দেখা হলো।
<laughs> নমস্কার।
কি সুন্দর। নমস্কার, হাই হ্যালো বল। বৃষ্টি এসে গেল হঠাৎ। এটা হচ্ছে হিন্দমোটর স্টেশন। আজকে আপনাদের তিনটে বাজার ঘোরালাম, উত্তরপাড়া, কাঁঠাল বাজার আর হিন্দমোটর। বন্ধুরা বাড়ি ফিরে এলাম, মুষলধারে বৃষ্টি নেমেছে, প্রায় ভিজেও গেলাম। যাও চুলটা খুলে, আর এমনিতেও গা ধোবো, নাহলে ভীষণ চ্যাট চ্যাট করছে গরমে। তা কী কী নিয়ে এলাম সেটাই। আসবার সময় রুটি আর তরকারি কিনে নিয়ে চলে এসেছি। আমার হাজব্যান্ড হয়ে যাবে, ছেলের খাবার আছে। আর গেঞ্জি নিলাম, স্যান্ডো গেঞ্জি, কিন্তু ছোট হয়েছে তাই পাল্টাতে হবে। যেটা নিলাম আসল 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 জিনিস। নারকোল তো আপনাদের এর আগেই বলেছি যে কুড়ি আমি রেখে দিই স্টোর করে ফ্রিজেতে, তা শেষ হয়ে গেছে। আর তাছাড়া একটা জিনিস বানাবো, যখন বানাবো তখন দেখতেই পাবেন। এরকম দুটো নারকোল নিয়ে এলাম।
দেখাচ্ছি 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 দেখাচ্ছি। এই দুটো নারকোল নিয়ে এলাম, ষাট টাকা করে নিল, জানি না। একটু আপেল নিলাম। এখন আবার আপেলটা খুব একটা ভালোবাসতাম না, কিন্তু হঠাৎ আপেলটা খেতে ইচ্ছে করছে এখন কদিন ধরে। আর যেটা আসল জিনিস বুঝতেই পেরে যাবেন যে কি বানাবো, সেটা হচ্ছে হুম তালু তালু তাল দুটো নিলাম, এটাও ষাট টাকা করে নিয়েছে। হুম বেশ গন্ধ আছে। আর কিছু নিয়ে নি, আর ফুচকা তো খেলাম। ব্যাস, প্রচণ্ড গরম লাগছে, গা ধোবো, ধুয়ে তারপর ফ্রেশ হয়ে তারপর আবার বাদবাকি কাজ করব। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, সবসময় হাসতে থাকবেন। Tata, bye, good night. জানি না কি দেখাতে পারলাম আজকে, যত কতখানি কি করতে পারলাম জানি না। নারকোলগুলো আজকেই কুড়িয়ে রাখবো, দেখা যাক কি করতে পারি না পারি কতখানি। এবার হচ্ছে।